বড় বড় দুইটা মাছ ধরে নিয়ে জাম গাইছা মাছের ডাল ছোট দেখে।
আমরা কি এখানে ইচা মাছ ধরতে এসেছি?
তাহলে কি কি মাছ ধরবি?
এখানে যে কোনো একটা বড় মাছ ধরবো।
ও ওহান বুঝছি, ইলিশ মাছ ধরবি সাদাটা। এই যে হুনো ডিম ভাড়াটা ধরল না, ডিম ভাড়াটা ধরলে খালি সরকারের নিষেধ দিব।
দাদা, শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর।
শানো বান্দার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দর।
হেই
শানো বান্দার ঘাটে গোজাইয়া লুকাই দিছে দর। দাদা, দাদা, আমরা মনে হয়
হ্যাঁ ছানে বান্ধে গাড়াই পড়ছি।
তুমি ঠিক ধরেছ।
হ্যাঁ এই যে হুন বড় বড় দুইটা মাছ ধরে নিয়ে জাম গাইছা মাছের ডাল ছোট দেখে।
বলো, আমরা কি এখানে ইচা মাছ ধরতে এসেছি?
তাহলে কি কি মাছ ধরবি?
এখানে যে কোনো একটা বড় মাছ ধরবো।
ও ওহান বুঝছি, ইলিশ মাছ ধরবি সাদাটা। এই যে হুনো ডিম ভাড়াটা ধরল না, ডিম ভাড়াটা ধরলে খালি সরকারের নিষেধ দিব।
কেন?
ওই যে ছোট বাচ্চা দিব, মা ইলিশ ধরন যাব না।
দাদা, তুমি আমাকে একটু ফুট গেঁথে দাও।
ও ফুট কেটে নেবে ভিজা মানে মধ্যে কিবা গোয়া ভিজামো
তুমি নামতে পারবে না?
খারে দেখি আত্মা ভিজাম না।
তাহলে কি করবে?
লক্ষিন্দর আত্মা ভিজাম না, গোয়া ভিজাইলাম বাতাস আবহাওয়া যাবো হুগাই যাব না।
হ্যাঁ, তোমার এত বুদ্ধি
বুদ্ধি দেখে তো খালি বাইরে মূর্তি না বিছনায় মূর্তি।
দাদা, এগুলা যদি বলো তাহলে কি মান সম্মান থাকবে?
ও মান সমান, মান সমান থাকলে আর খারো ইয়ে মুত্তা না। এ বুড়া এই যে
আচ্ছা যাই হোক দাদা, তোমার কাছে কি কোনো আদার আছে?
ও আদা তো আছে।
তাহলে আদারটা গেঁথে দাও না।
আচ্ছা দে তাড়াতাড়ি। ছোট বুড়ো কষ্টা মাদ্দার দশটা ওয়াড্ডা খাইস না, আমারটা নেস না, বুঝা ভাই বাচ্চা নিয়ে আম না।
দাদা,
ও
আচ্ছা তুমি কি বসে ফেলাতে পারবে?
না তোমার কাছে হিকুন রাখবো আমার। এই যে দেখো কেমনে ফালাই নাকি বসে, এই দেখো চাইয়া এই যে দরবা হ্যাঁ ডরাইছি, আমিও ডরাইছি।
বসি না তোমার হাতে?
কুম্বুরা ফালামু।
এভাবে বসি ফালালে মাছ ধরবে?
তুই কেমনে ফালাচ্ছে দি?
তাহলে দেখো।
হ্যাঁ অহন হয়েছে না?
হুম দাদা, তোমাকে একটা কথা বলি, আমি কিন্তু বসি অনেক সুন্দর করে ফালিয়েছি, তুমি কিন্তু একটা কথাও বলবে না।
ও ক। হ্যাঁ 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 কথা কম না, কথা কম কেন? মাছ ধরলে কথা কম যাব।
ঠিক আছে, বসি ফালাও।
লক্ষিন্দর মাছে মনে হয় নেঙ্গুরতে কামড় দি চাল রে।
আবার কি হলো? মনে হয়।
হ্যাঁ এরকমই নাকছে।
আচ্ছা ভালো করে ফালাও, মাছ ধরবে।
হ্যাঁ
এটা কি হলো?
মাছের ডাক দিলাম,
এভাবে মাছের কি ডাক দেয়?
চলে কিবা করে যায়।
আরে দাদা, ছিপ দিয়ে এভাবে এভাবে করতে হয়।
ও আচ্ছা,
এখন তো বেশি করে ফেললে।
এইটা হয় না ওটা হয় না, তাহলে আমি কি আরে কি করবার নিয়ে গাইলাম?
দাদা, মাছ কিন্তু আজকে ধরতেই হবে।
হ্যাঁ
অনেক সুন্দর করে।
অনেক সুন্দর করে মাছ ধরব, কথা কম না তো।
একটা কথাও বলো না কিন্তু। আবার কি হলো?
ও দিলাম, ওখান তো রাও করি নেই, কাসন দিছি।
এখানে কোনো আওয়াজ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। ও মোর বানিয়া বন্ধু রে, একটা তাহাবিজি বানাইয়া দে।
দাদা,
ও
আবার আওয়াজ করছো?
ওখানে রাও করি নাই, কথাও করি নাই, একটা গাহান করছি,
তা তো শব্দ হচ্ছে তাই না?
এটাও কম যাব না।
না
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না। হাম্বা আয় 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 হাম্বা।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লইয়া ভুলা যায় যমুন ঘাটে রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির বিশ্ব হরির নামটি রে লইয়া বেলা হে মেলা
দাদা,
সাজিয়া গুজিয়া বেলা মুখে দিল।
মাছ কি ধরছে দাদা?
ধরবো ধরবো।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। আর কত হোক দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো। শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
আরে দাদা,
শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে।
দাদা এবার কিন্তু মার হবে, বসি ভালো,
সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
মার হবে কিন্তু।
এই এই যে অহন খাও না কে, অহন খাবা না খাবা না মাছে বুনে দি বাইরে থেকে বিয়ারিং ছুটে গেলাম।
দাদা কি হলো?
লক্ষিন্দর মনে হয় কাম হচ্ছে রে, হাই রে বসি ওজন হচ্ছে রে, মনে হয় আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে রে।
হ্যাঁ কি কাম? মাছ ধরেছে? দাদা আমি কি ধরবো?
ও জানা তুই ধরিস না, তুই দলে যাবো গা, টানে তুলে নই।
তাহলে ধরো।
হ্যাঁ
দাদা শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর, হা হাই রে বসি ওজন হচ্ছে রে, হা হাই।
শুধু খেলাধুলা। বেহুলা, বেহুলা, আরে ও মা বেহুলা, সারাদিন খালি এই পাড়া আর ওই পাড়া খালি ঘুরে বেড়ায়।
হ্যালো সখী, মা আমাদেরকে ডাকছে, চল আমরা মায়ের কাছে যাই।
বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো।
আরে ও বেহুলা।
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর গো সখী সখী চলো যা আই মায়ের কাছে। ভাই এটা বাড়বো। হাই গো মায়ে মোদের প্রাসা ইয়া থেকে সখী সখী করেছে ডাকা ডাকি।
বেহুলা, ও মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো ইয়ো প্রাণের মাগো মাগো তাই বলো ও হইয়া মারে। হাই গো তোমারো না ডাকছো উনিয়া মাগো মাগো এলা মা আমরা সবাই। মা আমাকে কেন ডেকেছো?
কোথায় গিয়েছিলে মা?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলো করছি।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব মা?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, লেখাপড়া নেই।
মা তোমাকে একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
আগে বলো, তুমি রাগ করবে না?
না, রাগ করবো না, বলো।
সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
নির্ভয়ে বলবো?
হ্যাঁ নির্ভয় বলো।
ঠিক আছে। সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
সখী অনেকদিন হয় সানুবান্দার ঘাটে যাই না, চলো আজ মাকে বুঝিয়ে আমরা সানুবান্দার ঘাটে যাই।
না না না, সানবাতার ঘাটে যাওয়া যাবে না।
কেন মা? কেন
না, ওই ঘাটে যাওয়া যাবে না।
যেতে দাও না মা।
না বলছি তো, না যখন বলেছি না না না।
হাই গো বিদায় দানবি তাই দে এন প্রাণের মা গো মা গো বিদায় দে এ না রে।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব শ্রাম দিতে।
না, আমি তোমাকে যেতে দিব না। ছাড়ো বলছি।
হাই গো হাতে এ ধরি পায়ে এ মাগো পোহরি, মাগো বিদায় দে না মারে। যেতে দাও না মা, একটু যাবো আর আসবো, একটু একটু।
না, একটুও না। না না বলছি না।
ও মা একটু যেতে দাও না।
দেখো এত পাগলামি ভালো না।
হাই গো একা একা যাব না মোর মা গো, মাগো সখীরা আর সাথে যাবে, যেতে দাও না মা।
না, ওই ঘাটে যাওয়া যাবে না। না, যাওয়া যাবে না।
হাই গো ফিরে এসে দেখি যেন মা গো, মাগো তোমার মুখের হাসি।
এই তোরা গেলি? না, যাওয়া যাবে না।
যেতে দেবে না তো? তোমার সঙ্গে কাটটি কথা বলবো না,
দেখো তুমি খামাখা রাগ করছো।
দাও না।
ঠিক আছে, তুমি যে যাবে, তোমার সাথে কে কে যাবে?
সখীরা যাবে।
তোমার সখীরা যাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে মা, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে,
মা একটি কথা বলি, তোমার কলসিখানা কিন্তু আমি নিয়ে যাব।
বলো। আচ্ছা ঠিক আছে, কলসিখানা নিয়ে যাও, কিন্তু ভাঙে না যেন।
ঠিক আছে, ভাঙবে না। তোমার যেমনি কলসি আমি ঠিক তেমনি ভাবে তোমাকে দিয়ে দেব।
এই কলসিটা এনে দাও তো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো সখী, কলসি এনেছিস? চল এবার আমরা সানবন্ধার ঘাটে যাব।
জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই লো সখী, আমরা ঘাটে যাই ও লো কমলা, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে বেহুলা, আমরা ঘাটে যাই। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে বেহুলা।
ওরে হেলিতে হেদু লিতে রে বেহুলা, হেলিতে হেদু লিতে রে বেহুলা, যাই যমুনা ঘাটে রে বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের।
Hello
Hello hello check.
ভাই গো, ভূগোলের চাইতে সাউন্ড একটু বেশি, মিউজিক বেশি হচ্ছে, আপনি একটু।